কোন্নগরে সাহিত্য সভা করতে গিয়েছিলাম, আমি সভাপতি ছিলাম। টানা মোটরে কলকাতা থেকে আমাকে নিয়ে আসা হয়েছিল। বেজায় খাতে শুরু হয়। আমার ফটো নেওয়া হলো বাতিকগ্রস্ত তরুণদের দ্বারা।
এবার আসুন একটু জলযোগ।
সভা কখন? সময় হলো তো।
সভার আগে একটু চা পান করুন আপনারা।
বন্ধুদের থেকে ফিরে বললাম, চলো তবে যাওয়া যাক, ওরা যখন নিতান্তই ছাড়বে না।
আসুন এদিকে, ইনি অভ্যর্থনা সমিতির সভাপতি রামকিঙ্কর চট্টোপাধ্যায়, রায় বাহাদুর, আমাদের এখানকার জমিদার।
ও নমস্কার। একগাল হেসে রায় বাহাদুর প্রতি নমস্কার করলেন।
গরিবের বাড়িতে সামান্য একটু। আপনার নাম অনেকদিন থেকেই শোনা ছিল, আজ বড় সৌভাগ্য হলো আপনার সঙ্গে দেখা হলো। আপনার সাপ মোচন পড়ে আমাদের বাড়ির তো কেঁদে বাঁচে না। আমি এখনো পড়িনি, সময় পাইনি, মিউনিসিপ্যালিটির কাজ বড় বেশি। আর যদিও রিটায়ার করেছি, তবুও কাজের অন্ত নেই। ও, ওরই নাম বিনয়বাবু। আসুন আসুন, আপনার বয়স ইয়ে মানে পড়িনি, সময় পায় না তো। তবে নাম কে না শুনেছে আমাদের বাংলাদেশে বলুন।
আমরা সবাই খ্যাতির খুব গর্ববোধ করলাম। প্রকাণ্ড ঘর, ঘরটার মাঝখানে একটা লম্বা লম্বি টেবিল পাতা, তার উপর সাদা কাপড় দিয়ে ঢাকা, চারপাশটা ফুলদানিতে ফুল সাজানো, বড় বড় চীনামাটির প্লেটে সিঙ্গারা, কচুরি, নিমকি ও রসগোল্লা, কাচের গ্লাস সারি সারি ও কাচের জগে জল, চায়ের সরঞ্জাম।
আসুন আসুন বসুন। এই যে আপনি এদিকে, বিনয়বাবু এখানে বসুন। ওরে ফল কোথায়? এখনো কাটা হয়নি? কখন কাটবি নিয়ে আয়। ওরে সুশীল, তোমরা বসে পড়ো, দাঁড়িয়ে রইলে কেন সব? কেনারাম আবার কোথায় গেল? ডেকে নিয়ে এসো। বাহ, চা খেয়ে নাও সকল একসঙ্গে। আরে না না, তোমরা বসো না, দেওয়ার লোকের অভাব হবে না।
আচ্ছা, ওই ছবিখানা কার?
বেশ সুন্দর চেহারা।
আগে আমার স্বর্গীয় পিতৃদেবের, ফ্রেঞ্চ গভর্নমেন্টের দেওয়ান ছিলেন তিনি, একেবারে ডান হাত বা হাত। আর ওই বা পাশে আমার পিতামহ। আমাদের আদিবাড়ি শশীধরপুর, নিমতের কাছে। আমার ঠাকুরদার বাবার নামে গ্রামের নাম। ওই নিমতির দারোগা ছিলেন সেখানে, ওই অঞ্চলে জমিদারি কেনেন। ওরে সিঙ্গারা নিয়ে আয় আরো। খান খান, আপনারা খান, গরম সিঙ্গারা সব বাড়িতে তৈরি। দোকানে কোনো জিনিস মশাই এ বাড়িতে ঢোকে না। আমার বড় বৌমা হাতে ভাজা সব। বড় ছেলে সে এখানে নেই, কাস্টমসে কাজ করে। এইবার আড়াইশো হলো। বিয়ে দিয়েছি আজ পাঁচ বছর। তার শ্বশুরও জমিদার, রায় সাহেব, হরিনাথ বাণিজ্যে। হালিশহরের নাম শুনেছেন বোধহয়। এ চা দিয়ে যায় এবার।
একটি বারো তেরো বছরের সুশ্রী বালিকা পান লইয়া আসিয়া সলজ্জে সংকোচে দরজার নিকট দাঁড়িয়ে রইল। কি হতে খুকি, পান এখানে রাখো।
এটি আমার ছোট মেয়ে মিনতি। লজ্জা কি এদের কাছে, আসো আসো। বেশ গান গান, আজ সভাতে গান গাইবে। আবৃত্তিতে আট বছর মেডেল পেয়েছিল।
জলদর সেন শুনে কেঁদে ফেললেন একেবারে। কর্তব্যে ও শোভনতার খাতিরে কাছে ডেকে দু একটি মামুলি ছেদ কথা জিজ্ঞাসা করি এবং পরক্ষণেই জিজ্ঞাসা করি, তাহলে থাক, যাক সেসব, সবার টাইম তো হলো।
ওরে কানায় গাড়িখানা আন, বল চট করে গেটের কাছে নিয়ে আসো।
না না, গাড়ি কি হবে, দরকার নেই রায়বাহাদুর, এইটুকু হেঁটেই যাওয়া যাবে বিলক্ষণ। ক্লাব ঘর তো এখান থেকে দশ মিনিটের রাস্তা।
হেঁটে যাবেন কেন, গাড়ি যখন রয়েছে। এই নিয়ে আয় রে, বলে দিলি না গাড়ির কথা।